হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Ruma.Somnath চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। চলে এসেছি নতুন দিন নতুন ভিডিও নিয়ে। এখন বাজে 10:53। তো আজকের ব্লগটা শুরু করলাম আমি এখন থেকেই। চলো কি কি কাজ করেছি তোমাদেরকে বলি, আর কি কি হয়নি সেটা তো এখন 10:53 মানে বুঝতে পারছো আমার তো কোনো কাজই হয়নি। বাবার ঘরের কাজটা হয়ে গেছে, বাবার ঘরের কাজটা হয়ে গেছে, আমাদের ঘরের কাজ সব কিছু পড়ে আছে, কাচাকুচি হয়ে গেছে, জলের বোতল ভরা হয়ে গেছে। আর এখন বাবার ঘরটা মুছবো, এই হচ্ছে কাজ। আর ভাত বসিয়ে এসেছি, চলো আগে ভাতটা হয়েছে কিনা দেখে আসি। তারপরে মনে হয় হয়ে গেছে, হয়ে গেছে, যাই। তো বন্ধুরা চলে এসেছি অনেকক্ষণ পর তোমাদের সামনে। আমি সেই দুপুরবেলা কাজ করছিলাম, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি, কারণ এমনি কটা বাজে বলো তো এখন? এখন বাজে 17:45। বাবা, মানে 5:45 বেজে গেছে, 6টা বাজতে গেল, আর সেই দুপুরবেলা এসেছি। তো আসা হয়নি কেন, তোমার বাইরের যেসব কাজগুলো ছিল সেসব কাজ করতেও দেরি হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, আমি ঘন্টাখানিক এক জায়গায় গেছিলাম, তো সেইখানে কাজ মেটাতে গিয়ে একটু বাইরের কাজ করতে দেরি হয়ে গেল, সেই কারণে তোমাদের সামনে আর আসা হয়নি। তো যাই হোক চলো, সমস্ত কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, স্নান তো পুজো, স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে। আর পুজো টুজো দিয়ে না খুব খিদে পেয়ে গেছিলো, দুটো ভাত খেলাম, খেয়ে এই যে দলা করা জামা কাপড়, এই যে সমস্ত কেচেছিলাম যেগুলো সকালে, সেগুলো সব দলা করে রেখেছি, এখন ভাঁজ করব। তারপরে এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে অপেক্ষায় থাকো, সারপ্রাইজটা কি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো যেদিন আনতে যাবার দিন হবে। তো সেদিনকে কোথায় গেছিলাম তোমরা তো বুঝতে পেরেছো সেদিনের ভিডিওতে। তো আজকে হচ্ছে সেই দিন, তোমাদেরকে দেখাবো আজকে যে কী জিনিস বানাতে দিতে গেছিলাম আর কার জন্য দিতে গেছিলাম। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন প্রায় বললাম তো কটা বাজে, তো বেরোবো এখন পুরো রেডি রেডি হয়ে। আর ছেলে তো আজকে সারাদিন বাড়ি আসেনি, এখন আজকে বলে না, ছেলে এখন বেশ কিছুদিন এখন বাড়ি আসতে পারবে না, দুপুরবেলাটা একবারে আসবে।
আর ওর বাবা তো জানোই একবারেই আসে। তো চলো এখন এগুলো সব জামা কাপড়গুলো ভাঁজ করি, ভাঁজ করে রেডি হয়ে বেরোবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ও আর একটা কথা বলে নিই, যদি ফোনটা নিয়ে বেরোনোর মতো হয় তবে কিন্তু তোমাদেরকে রাস্তায় গিয়ে, মানে রাস্তায় গিয়ে যাচ্ছি বা দোকানে গিয়ে শেয়ার করতে পারবো। আর যদি মানে আমার বাড়ির কর্তা চলে আসে তো ফোনটা নিয়ে আসে, এসে নেয়, তো যদি ও চলে আসে তাহলে আর ফোনটা নিয়ে বেরোতে পারবো না, আমি এসে সরাসরি তোমাদেরকে দেখাবো, এটাও বলেছিলাম। তো যদি ফোনটা নিয়ে যেতে পারি তাহলে তো খুবই ভালো কথা। তো চলো সঙ্গে থাকো, পরে আসি, পরে ঘুরে আসি, ঘুরে এসে দেখা হবে। তো বন্ধুরা সেদিন সেই সারপ্রাইজের কথা বলেছিলাম, যে দিনটা অপেক্ষা করতে বলেছিলাম তোমাদেরকে, এই হচ্ছে সেই দিন আজকে। তো জিনিসটা নিয়ে এসেছি, এখনও আজকেও সারপ্রাইজ থাকবে, আগামী দিনের ভিডিওতে দেখাবো। আজকেও দেখাবো না জিনিসটা কি, কিন্তু কি জিনিস এর ভেতরে আছে কিন্তু তো বুঝতেই পারছো এটা সোনার রূপো, কিন্তু দেখবা কালকে। তো চলো এখন রাখি, আবার পরে আসছি। চলো দেখো আজকে আমাদের আবার তরকা রুটি, আমরা এতটা তরকা খাই। তরকাটা কেমন হয়েছে, হোটেলের মতো হয়েছে? আর এই তরকা রান্না করার রাঁধুনিকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে পাগল হয়ে গেছে তরকা রান্না করেই, তার কেটে গেছে। কালকে সকালবেলায় কিন্তু একটা চমক ভিডিও আসবে, সবাই কিন্তু অপেক্ষা করো।
ওকে হিরোইন।
হিরোইন নেই।
আমার গলাটা না খুব খুসখুস করছে।
সর্ষের তেল।
গলায় সর্ষের তেল খেয়ে নেবে?
গলার এই কণ্ঠিতে
ও আমি খেয়ে নিয়ে কথা বলছি।
সবাই শুনে রেখো, যখন খুব কাশি হবে তখন হাতে একটুখানি গরম, মানে হাতের মধ্যে অল্প একটুখানি তেল ডলে গলার এই কণ্ঠিতে দেবা, দেখবা কাশি কমে গেছে।
কাঁচা পেঁয়াজ দিল না তোমাকে?
নে না।
ওই যে থালা থেকে নিয়ে নে।
হুম হুম হুম।
লঙ্কা নেবি? হুম।
হ্যাঁ,
কি আওয়াজ মুখে নিয়েছে নিয়েছে। তা ও বা তুমি ওই চেয়ারটা বেঁকিও না বাবা, পায়া ভালো না চেয়ারে।
কোনটা? কে পায়া ভালো না?
ঠিক করেছে আজকে।
আমার
আরে ওটা না, চেয়ারের পায়াটা কথা বলছি, ফট করে বেঁকে যায়।
এইটা আমার এটা চলবে না। এই আবার আজকে বেঁধেছি সব, তার ফার দিয়ে আবার বেঁধেছি।
দেখা যায় চেয়ারটা বাইরে নিয়ে যাস না, এটা ভেঙে গেছে।
কোনটা? কেন?
চেয়ারে বসিস ভাই।
অসুবিধা নেই। হ্যাঁ,
না।
না না তুই থাকলেই বসে।
একদিনও বসে না, সোমবার করে শুধু।
না, এটা।
তো বন্ধুরা চলে এসেছি অনেক রাত্রিবেলা তোমাদের সামনে। দেখেছো আমাদের রঙ্গি ভঙ্গি, এখন বাজে 22:56। তো তরকা রুটি খেয়েছি, আর এত ঝাল লেগেছে, তা উফ সত্যি খুব বিচ্ছিরি ঝাল হয়েছে না আজকে, তাই না?
হালকা হালকা যা।
অন্যদিনের থেকে এত ঝাল হয়ে গেছে আজকে, এতে আর কি করে বলবো, তোমরা যদি না খাও তাহলে কি করে বুঝবে? আমরা খেয়েছি, আমরাই বুঝতে পারছি এতটাই ঝাল। এই যে ওটা হচ্ছে ফুল টিম। তো চলো আজকে ভিডিওটা খুব একটা বেশি বড় করিনি, হ্যাঁ।
ইউটিউব টিম, আর এটা আমাদের স্টুডিও।
Ruma.somnath
এটা আমরা ইউটিউব টিম আর এটা হচ্ছে আমাদের স্টুডিও।
তো চলো কালকে একটা ইন্টারেস্টিং ভিডিও আসছে, সবাই খুব মানে একদম রেডি সেডি হয়ে নেবা, যেহেতু ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, স্কিপ করলে চলবে না।
এটা হচ্ছে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরা ওই জন্য খুব ভালো থাকি, সুস্থ থাকি। তোমরা ভগবানের কাছে এটাই কিন্তু প্রার্থনা করো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। ও তোমাদেরকে কালকে সাথে সাথে আরেকটা জিনিস দেখাবো। আজকে তো ভিডিওটা শেষ করে দিয়েছি, তো আজকে আর দেখাবো না। এটা আমার এই যে যেটা নিয়ে এসেছি আমি, সেটাও কালকে দেখাবো। চলো টাটা।